এই রেসিপি টেবিলে থাকলে মাংসের দিকে কেউ তাকাবেই না, প্লেটের ভাত কখন যে শেষ হবে টেরই পাবে না। আজকে তৈরি করে দেখাবো মজাদার একটি ছোট মাছের চচ্চড়ি। এরকম একটা রেসিপি হলে আমার মনে হয় এই রেসিপিটা পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। সবারই ভীষণ পছন্দ এই ছোট মাছের চচ্চড়িটা, তাও আবার হাতে মাখিয়ে। তো খুবই মজাদার হয় রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর এখানে আজকে আমি মলা মাছ দিয়ে করব। আর মলা মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ফ্রোজেন টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল টমেটো ব্যবহার করতে পারেন। দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা আলু কুচি করে দিয়েছি, একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। একটু রসুন বাটা দিচ্ছি 1 স্পুন, আর হলুদের গুঁড়ো 1 স্পুন, লাল মরিচের গুঁড়া একটু দিলাম একটু ঝালের জন্য, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। সামান্য তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিব। আর এভাবে হাতে মাখালে কিন্তু ভালোবাসা পুরোটাই কিন্তু ছড়িয়ে যাবে, তাই না? আর এই ফ্রোজেন টমেটোটা কিন্তু আমার ছাদ বাগানের টমেটো, তো আমি ফ্রোজেন করে রেখেছিলাম আর আমি এভাবেই খাই সারা বছর। আর টমেটো যেহেতু বাজারে যখন সিজন থাকে না তখন একটু দামই হয়, আর সেই টমেটোটা খেতে কিন্তু ভালো লাগে না, সেজন্য এটা আমার ছাদ বাগানের টমেটো আমি ফ্রোজেন করে রেখে দেই। আর এখানে হাতে মাখিয়ে তারপরে হাত ধোয়া পানিটুকুই কিন্তু শুধু দিয়ে দিলাম, বেশি পানির কোনো দরকার নাই, কারণ ছোটো মাছের এই চচ্চড়িটা কিন্তু একবারেই মাখা মাখা হবে। বেশি পানি দিলে কিন্তু মাছগুলো একেবারে ভেঙে চেঙে যাবে। আর বেশি নাড়াচাড়া করবার কিন্তু কোনো দরকার নেই, হালকা সামান্য একটু উল্টে পাল্টে দিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এখানে যে বেগুন আছে সেই বেগুন একটু চিকন চিকন করেও কিন্তু কেটে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব টেস্টি হয়। যেহেতু আছে আমার বাচ্চারা পছন্দ করে না, আমি আর বেগুনটা দিলাম না, কিন্তু টমেটোটা কিন্তু অবশ্যই দিবেন। এতে করে কিন্তু খুব সুন্দর একটা টকটক ভাব লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। আর এই তো দেখতে পাচ্ছেন একবারে পানি শুকিয়ে ফেলেছি। আর এভাবেই কিন্তু আমি চচ্চড়িটা খাই, নিচ থেকে লেগে আসবে লেগে আসবে, একটা স্মোকি ফ্লেভার পাওয়া যাবে। আর উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস আর কিছুই কিন্তু করতে হবে না। হালকা একটু উল্টে পাল্টে দিব, আর নিচ থেকে একবারেই পোড়া পোড়া হবে। সেই চচ্চড়িটা দিয়ে কিন্তু এক প্লেট সাদা ভাত হলে কিন্তু আর কিছুই লাগবে না। আমি জানি এই রেসিপিটা সবারই ভীষণ পছন্দ, গ্রামীণ একটা রেসিপি। আর আমার মতে সাদা ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না, পুরো ভাত কিন্তু এই চচ্চড়ি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো খুবই ইজিভাবে কিন্তু আমি আজকে আপনাদের সাথে দেখালাম। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই আমার পেজটা লাইক করে দিতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ করে নিব, তা প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।